পোলা বানাইছে কাকা, এদিকে দিয়ে দেন, পোলা পেনে দেন। ওই যে পোলা পেনে গুলো দিয়ে না, পোলা পান আবার মন খারাপ করবো। দাও, ওই যে দাও দাও, হেরাতে দাও, হেরাতে দাও।
আচ্ছা, ফাইনালি বের হয়েছিলাম একটু আমার বাবার জন্য মিলাদ পড়াইছি, ঠিক আছে। আমার বাবার মৃত্যুবার্ষিকী প্রায় হচ্ছে 1 বছর হয়ে গেছে, গত 5 তারিখে হচ্ছে মৃত্যুবার্ষিকী গেছে। তো দেখেন কিছু তবরক নিয়ে মানে রওনা করছিলাম বুদ্ধিজীবী কবরস্থানের এদিকে, ঠিক আছে। রাস্তার অবস্থা এমন, মানে নাজেহাল অবস্থা, ঠিক আছে। মানে এই যে পরে আবার ব্যাক করতেছি, মানে ওই দিকটা যদি আপনাদেরকে একটু দেখাইতে পারতাম তাইলে মনে হয় যে ভালো হইতো, বাট মেজাজটা খুবই খারাপ হয়ে গেছে, যার জন্য ওদিকটা আর কিছু দেখাইলাম না আপনাদেরকে। মানে এদিক থেকে একদম পুরোটা মোহাম্মদপুর পর্যন্ত পুরোটা একদম কঠিন জ্যাম, ঠিক আছে। তো আবার ব্যাক যাচ্ছি বাসায়। তো চিন্তা করলাম কবরস্থানের সামনে যারা ভিক্ষুক যারা আছে তাদেরকে তবরকগুলো দিব, কিন্তু জ্যামের পরিস্থিতি দেখে মানে ওদিকে যাওয়ার আর সাহস পাইলাম না, ঠিক আছে। মানে তবরক টবরক রেডি করা, তারপরে বাসায় মিলাদ মাহফিল হয়েছে, হ্যাঁ সব কিছুই মিলাই দিলে মোটামুটি অনেক কাজ করছি। তো এমনিতেই ক্লান্ত, আর অলমোস্ট রাস্তায় তো কাজ চলতেছে, ধুলাবালু এত পরিমাণ এটা বলার ভাষা রাখে না। তো এখন চিন্তা করলাম যে যারা পায়ে রিক্সা চালায়, মানে পায়ে প্যাডেল রিক্সা যারা চালায়, যারা পায়ে চালায় তাদেরকে তবরকগুলো দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে কই দিব এগুলা, মানে এদিকে তো কোনো পায়ে রিক্সা চালক নাই। সোহান, তাহলে কি করুম যে জ্যাম দেখলাম, এই জ্যামের মধ্যে দিয়া মানে ওইদিকে যাওয়া আমি সাহস পাই না, ঠিক আছে। কারণ
এক হইলো জ্যাম, আর এক হইতাছে এত ধুলাবালি রাস্তা।
ধুলা বালু মানে প্রচুর ধুলা, রাস্তায় কাজ চলতেছে তো, মানে এইদিকে শুধু ধুলা বালি না, চাকা মানে আমার বাইকের চাকার অর্ধেক ডাইবা যায় ওই ধুলার ভিতরে এরকম, ঠিক আছে। আর এই একদম সব পুরো রং সাইড দিয়ে সব অটোগুলা যাইতেছে, মানে দেখা একবার অবস্থা খুবই বাজে, বুঝছেন। হ্যাঁ, যারা পায়ে চালায় ভাবছি যে তাদেরকে দিয়ে দিব, বাট এখন যে কি করব, আচ্ছা একটা কাজ করি সোহান, একটা কাজ করি, আমরা গুদারাঘাটে যাই। গুদারাঘাটে যাওয়ার পরে ওখানে যে মাঝিরা আছে না, মাঝি করে দিয়ে দিই না। মাঝিরা আসলে কিন্তু নর্মালি হচ্ছে মাঝিরা কিন্তু কখনো ইয়া পায় না। হ্যাঁ, মাঝিরা হচ্ছে নর্মালি তারা তবরক কখনো পায় না। এই যে রাস্তাঘাটে অনেক সময় অনুষ্ঠান, অনেকে অনুষ্ঠান করে বা তবরক বিলি করে, রাস্তাঘাটে কিন্তু দেয়, কিন্তু কখনো এই যে নৌপথে যারা আছে মাঝি, তারা কিন্তু কখনো পায় না, ঠিক আছে? তো দেখি আমরা এখন গুদারাঘাটের দিকে যাই। আর যারা হচ্ছে নৌকার মাঝি যারা আছে, আজকের তবরকগুলা তাদের জন্য, ঠিক আছে? আজকের তবরকগুলো তাদের জন্য। যদিও তবরক মানে খুব বেশি একটা আহামরি কিছু না, একটা মিষ্টি একটা নিমকি। আর কখনো কাউকে দেখি নাই আমি যে তবরকের মধ্যে পেঁয়াজু করতে। তো আমি দেখতেছিলাম বড় সাইজের পেঁয়াজু একদম গরম গরম বাজতেছে। ভাবলাম যে গরম পেঁয়াজু মিষ্টি আর হচ্ছে নিমকি যদি দেই তাহলে কেমন হয়, ঠিক আছে? মানে যেটা ভাবলাম ওইটাই করলাম, ঠিক আছে? তো ওইগুলো মিক্সিং করে হচ্ছে প্যাকেট করছি, ঠিক আছে? তো আচ্ছা, ফাইনালি চলে আসলাম গুদারাঘাটে। এখানে তো নৌকা নাই, নৌকা নাই তো। ওই একটু তবরক খান, প্যাকেট দিয়ে ধরো তো মিষ্টি খান, মিষ্টি। মিলাদ মিলাদ পড়াইছিলাম, না না টাকা নিবেন? মিলাদ মিলাদ মিলাদে পড়াইছিলাম। কেন মিলাদ পড়াইছিলাম? মিলাদ তবরক তবরক নেবেন না? মিষ্টি আর ওই যে ইয়ে আছে একটু ধরেন, ঠিক আছে? ভয় পাইছেন? ভয় পাইছিলেন কি লিগা? এটা দেখে ভয় পাইছিলেন কি লিগা? ওই এটা দেখে ভয় পাইছেন কেন? ভেবেছিলাম আজকে তবরকগুলা দিব হচ্ছে মাঝিদেরকে, ঠিক আছে? তো গিয়ে দেখলাম মাত্র একটা নৌকা, হ্যাঁ, যার জন্য আর দেওয়া হয় নাই। তো এটা কোনো কথা, মানে একটা নৌকা। আসলে এখন হচ্ছে সবাই বোট দিয়ে পার হয় তো, এই জন্য নৌকা খুব কম।
গালা রিভার ভিউ রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্টটা দেখে আমার হাসি পাচ্ছে। গালা রেস্টুরেন্ট, বুঝলাম না গালা কি, মানে এটা কি?
মানে গালা একটা রেস্টুরেন্টের নাম, এটা হতে পারে, মানে আর কোনো নাম বিশ্রায় পাইছিল না। কাকা আসসালামু আলাইকুম কাকা, একটু কথা বলি। ওই যে বাসায় মিলাদ পড়াইছিলাম বুঝছেন, একটু তবারক, মানে বাসায় লোক হইছে কম, একটু তবারক আছে দিমু, নিবেন? সমস্যা আছে কোনো?
না।
হ্যাঁ দিব না, বাসায় লোক মিলাদ পড়াইছিলাম তো, অনেক লোক যে হিসাবে আনছি লোক অনেক রয়ে গেছে, তা ভাবলাম যে মাঝি করে দিব, কিন্তু মাঝি একটাও পাইতেছি না।
সমস্যা নেই, যাও।
ঠিক আছে, ওই মাত্রই ই করছি আর কি, একটা নিম করে একটু ওই দুই কাকারা দিয়ে দাও দুইটা। কাকা একটু নিয়ে দুইটা প্যাকেট নিয়ে নেন। ভাবছিলাম যে নৌকা টোকা থাকে না, ওনাদেরকে দিব। অনেক গেছিলাম, অনেক পাই নাই, দুইটা একটা একটা পাইছি। ওই কাকা দাও।
ল ল ল ল।
আচ্ছা দাও, দুইটা দিয়ে দাও, আরো দুইটা দিয়ে দাও। কি করবো এগুলো নিয়ে বাসায় নিয়ে খাইবো কে?
যাও না, যাও না, দিয়ে যাও না, দিয়ে দাও। আর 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 একটা দাও আমারে।
দাও আর একটা, আরেকটা দিয়ে দাও, দাও।
ঠিক আছে, আর
আর নাতি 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 পতি নাতি ইয়া ওই পোলা পাইন আছে, তাহলে ডাক দেন, দিয়ে পাঠাই দেন।
এটা দিবা না, দিবা না। আর দিয়ে দিয়ে দিয়ে।
আপনি ওই যে পোলা পান থাকলে একটু পাঠাই দেন। আপনি ওই এদিকে বলেন, ওই যে কিছু তোমার কাছে পোলা পান পাঠাই দেন, তাহলে দিয়ে জায়গা। না না মিষ্টি খাওয়া যাও, ধরো বাসায় মিলাদ দিছিলাম তো, লোকজন কম হয়েছে, নাও একটা ওই যে পোলা পাঠাই দাও, ওই না নাও এটা দিয়ে দাও। আরে নাও, খারাপ না, এই যে মাত্র মিলাদ পড়ছে, খারাপ না, সমস্যা নাই, মরবা না খাইয়া। দাও দাও এগারো দাও দাও দাও, একটা একটা করে দিয়ে দাও।
আচ্ছা, যান যান যান, দিয়ে দিয়ে দিয়ে।
ওই যে পোলা পান, এই যে পোলা বানাইছে কাকা, এদিকে দিয়ে দেন, পোলা পেনে দেন। ওই যে পোলা পেনে গুলো দিয়ে না, পোলা পান আবার মন খারাপ করবো।
যাও যাও যাও।
দাও ওই যে দাও দাও, হেরাতে দাও, হেরাতে দাও, ওই যে দাও, এই এক হাতে দাও,
দিয়ে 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 দাও।
ওই যে এই মহিলার একটা দিয়ে দেন, বাস। আর আছে ওই যে আরে দাও, আরে দাও, আরে দাও, ওই চাচা, ওই চাচার, এই চাচা, এই মুরব্বী চাচারে দিয়ে দেন। হ্যাঁ এই যে শেষ, ওই যে আরেকটা আছে।
শেষ।
ঠিক আছে কাকা। ঘটনা যেটা হইছে দেখছেন, মানে ওই কাকারে ডাইকা বলছিলাম যে কাকা একটা তবরক নেবেন কিনা। আমি তো প্রথম ভয় পাইছিলাম যে কাকা কি বলে, নেয় না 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 আবার কি বলে, ঠিক আছে। পরে দেখি যে কাকা নিছে। হ্যাঁ, পরে বলতেছে ঠিক আছে আমার কাছে দেন, আমি বিলি করে দিই, ঠিক আছে। তো বললাম যে ঠিক আছে আপনার বিলি করার দরকার নাই, আমি বিলি করি, আপনি একটু পোলাপান ডাক দেন। পোলাপান ডাক দিয়ে নিয়ে আসছে। পরে আরেকজন আবার হেল্প করলো যে কি বলেন, এখানে কত লোক আছে, দেন দেন দিয়ে যান গা তাড়াতাড়ি, ঠিক আছে। দাপার দাপ দিয়ে ফেলাইলাম অল্প সময়ের ভিতরে, ঠিক আছে। এরকম ভাবে যদি দেই তাহলে তো মানুষের অভাব নাই, ঠিক আছে। আমি চাইছিলাম যারা হচ্ছে মসজিদের সামনে থাকে, যারা মানে চেয়ে খায় সব সময়, তাদেরকে দিব, ঠিক আছে। বাট তাদেরকে ওইভাবে দেওয়া হয় নাই, তাদেরকে দিছি মাত্র তিনজনকে দিছিলাম, তারা মসজিদের একটু ওই পাশে শুয়েছিল, তাদেরকে মূলত দিছিলাম আর কি। তো তারপর আর ওরকম লোক আর পাই নাই।